আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। আমরা মানুষ বড়ই অদ্ভুত। আমরা যখন কোনো অপরাধ করি, ওই অপরাধ শেষে যখন আমরা ইতস্ততায় ভুগি, আমরা যখন হীন মানসিকতায় ভুগি, হীনমন্যতায় ভুগি, আর দুই রাকাত সলাত আদায় করি, অনুতপ্ত হই, তখন আমরা মনে প্রাণে একটা আশা রাখি যে আল্লাহ ক্ষমাশীল, যে ক্ষমা চায় আল্লাহ ক্ষমা চাওয়া ব্যক্তিকে পছন্দ করে ক্ষমা করে, এরকম একটা আশা রাখি নিজের ব্যাপারে। এবং এটা ঠিক, এই আশাটা কিন্তু ঠিক, আল্লাহর ব্যাপারে এই ধারণা একেবারেই সঠিক। কোরআন ও সহিহ সুন্নাহ অনুযায়ী এটাই আমরা জ্ঞান পাই যে কোনো মানুষ যদি কোনো অপরাধে লিপ্ত হয়, এরপর যদি সে সেখান থেকে ফিরে এসে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চায় আর পুনরায় পুনরাবৃত্তি না করে সেই অপরাধের আল্লাহ ক্ষমাকারী, বরং অপরাধকে নেকিতে পরিবর্তন করবে আল্লাহ। কিন্তু একই মানুষ যে এটা চিন্তা করে, সে যখন অন্য কাউকে দেখে অপরাধী, ইভেন ইনফ্যাক্ট সেম অপরাধের সাথে যুক্ত কাউকে দেখলেও সে মনে করে যে এর শাস্তি হওয়া উচিত, এই জাহান্নামে যাবে, এর ক্ষমা হবে না, এত বড় অপরাধ কি আল্লাহ ক্ষমা করবে, ক্ষমা করলে জুলুম হয়ে যাবে। মানে আমরা অদ্ভুত, আমরা নিজের অপরাধের ব্যাপারে আল্লাহর প্রতি সঠিক ধারণা রাখি যে আল্লাহ ক্ষমাকারী, আমরা ক্ষমা চাইলে ইনশাআল্লাহ ফিরে আসলে আমরা সংশোধন হইলে এটা ক্ষমাযোগ্য। কিন্তু অন্যের বিষয়গুলোতে আমরা শাস্তিযোগ্য মনে করি। আমরা মনে করি যে ওর তো শাস্তি পাওয়াই উচিত, ওকে আল্লাহ মাফ করবে না, কেন মাফ করবে, ও এটা করছে সেটা করছে না। যেমনটা আপনি আল্লাহর বান্দা, সেও আল্লাহর বান্দা। এই পুরো পৃথিবীর শুধু মুসলিম নয়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, কাফের, মুশরিক, বেঈমান, মুনাফিক, ফাসিক, যে খুশি সে যদি অপরাধ ভুল বুঝতে পেরে যদি ঈমান আনে, ভালো কাজ করে, অপরাধ থেকে বিরত থাকে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ জাল্লা ওয়া আলা তার অপরাধকে নেকিতে পরিবর্তন করবে। যেই হোক, এইটা স্পেশাল কারো প্রতি নয়, এটা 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 শুধু একটা ক্যাটাগরির মানুষের জন্য। তারা কারা? যারা অপরাধকে ভুল বুঝে ইতস্ত হয়ে প্রথমে ঈমান আনে, তারপরে ভালো কাজ করে, তারপর মানে কি বলে এটাকে, তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি বিশ্বাসী হয়ে ভালো কাজ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের অপরাধকে নেকিতে পরিবর্তন করে দেবে। এটা কোনো মহিলা পুরুষের জন্য আলাদা নয়, এটা কোনো জওয়ান বৃদ্ধের জন্য আলাদা নয়, এটা কোনো ধর্ম বর্ণ দেশ বিশেষ নয়। পৃথিবীর যে কোনো মানুষ তার অপরাধ থেকে ফিরে আসবে, আল্লাহর প্রতি ঈমান আনবে, ভালো কাজকর্ম করবে, আল্লাহ তার গুনাহকে নেকিতে পরিবর্তন করবে এবং সে তার গুনাহকে পুনরাবৃত্তি করবে না, মানে পুনরায় সেম কাজ করবে না। তাইলে কেমন?
তো আমি মনে করি আমাদের আরো সহানুভূতিশীল হওয়া উচিত। আমি যেরকম কোনো অপরাধ করলে আমি চাই আমি ক্ষমা পাই, ক্ষমা পেয়ে সংশোধন হয়ে আবার এটাকে ভরপাই করি, আমি কিছু ভালো কাজ করি, উপকার করি। সেইভাবে যদি কেউ আমার প্রতি ছোটখাটো কোনো অন্যায় করে থাকে এবং সে যদি ভুল বুঝতে পারে, যদি সে ক্ষমা চায়, আমাদের উচিত ক্ষমা করে দেওয়া। কারণ আমি নিজের অপরাধের জন্য ক্ষমা কামনা করি। যখন আমার মন থেকে আমি ফিল করি যে আমি অন্যায় করেছি, অপরাধ করেছি, আমার ক্ষমা চাওয়া উচিত, ক্ষমা পেয়েই মরা উচিত, তা নাহলে আমি আখেরাতে ফেসে যাব। তাহলে ও যদি এরকম ফিল করে যে ওর ক্ষমা চাওয়া উচিত, ক্ষমা পাওয়া উচিত, নাইলে ও আখেরাতে ফেসে যাবে, সো হেল্প হিম, তাকে হেল্প করেন। মানে যদি লোকটা আসলেই আপনার কাছে ক্ষমা চায় আপনার প্রতি করা অন্যায়ের প্রতি, তাহলে যতটুকু ভরপাই করা সম্ভব, যতটুকু জরিমানা নেওয়া সম্ভব, যতটুকু তার পক্ষে এখন ফেরত দেওয়া সম্ভব, মিলে এটাকে ক্ষমা করে দেন। আল্লাহ ক্ষমাকারীকে পছন্দ করে। কেমন? আল্লাহ ক্ষমা করে, আল্লাহ ক্ষমা করেন, এবং যে মানুষদের মধ্যে যে ক্ষমা করে আল্লাহ তাকে পছন্দ করে। আমি এটাই বলবো, আমরা অন্যের অপরাধ দেখে যতটা খারাপ অনুভব করি, নিজের অপরাধগুলো সম্পর্কে আমাদের এরকমই আরো বেশি খারাপ অনুভব করা উচিত। অন্যের অপরাধকে যতটা নিকৃষ্ট জঘন্য মনে করি, আমাদের অপরাধকেও আমরা এতটাই নিকৃষ্ট জঘন্য মনে করা উচিত। এই জন্য, কারণ আমরাও অন্য লোকের কাছে অন্য। আমার কাছে যেমন একজন মানুষ অন্য, ওই অন্য মানুষের কাছেও আমি নিজে অন্য। সো আমরা এই পৃথিবীতে এমন একজন মানুষ নাই যে অন্য না, সবাই আমরা অন্য মানুষ, সবাই আমরা অন্য মানুষ। সো অন্যের করা খারাপ কাজ দেখে যদি আপনার খারাপ লাগে, ফর এক্সাম্পল কেউ তার বাবা মায়ের প্রতি অযত্নশীল দেখে যদি আপনার খারাপ লাগে, আপনি নিজের বিষয়ে চিন্তিত হন যে আপনি এরকম কিনা। ফর এক্সাম্পল আপনি আপনার মেয়েকে যদি কেউ উত্তপ্ত করে, আপনার বোনকে যদি কেউ উত্তপ্ত করে, আপনার কাছে যদি খারাপ লাগে, তাহলে আপনি অন্যের বোন, অন্যের মা, অন্যের মেয়েকে উত্তপ্ত করার পূর্বে অবশ্যই ভাববেন যে আপনার এই আচরণে অন্যের কাছেও এরকম খারাপ লাগে এবং প্রতিশোধ জাগে মনে, মারামারি, কাটাকাটি, ফিতনা ফাসাদ করতে ইচ্ছে করে, প্রতিশোধ পরায়ণ হয়ে ওঠে মানুষ। সো আপনি সিম্পলি যা যা মানুষের খারাপ মনে করেন তা তা আপনার জন্য খারাপ, আর আপনি মনে না করলেও খারাপ কিছু কিছু ক্ষেত্রে। যেমন ফ্রি মিক্সিং কেউ খারাপ মনে করে না, বাট এটা খারাপ। ছেলে মেয়ে একসাথে পড়াশোনা করবে, মিশে যাবে একে অপরের সাথে, বিবাহের পূর্বে প্রেম করবে। যেমন গতকাল একটা নিউজ দেখতেছিলাম যে কোন একটা লোক নাকি 17টা বিয়ে করেছে, 17টা জেনাকে সে 17টা বিয়ে বলেছে। কেন? কারণ জ্ঞান শূন্যতা, ইসলাম সম্পর্কে না জানার কারণে বিয়ে বলেছে। একসাথে চারজন বউকে মানুষ যখন একসাথে চারটা বিয়ে করে, এটাকে বিয়ে বলে। চারটা বউ যখন থাকে মানুষের, ততক্ষণ পর্যন্ত এটা বিয়েতে সীমাবদ্ধ থাকে। চারটা বউ আছে, পঞ্চম একজনকে যতই কাজী ডেকে এনে সাক্ষী রেখে পুরা পৃথিবীর সম্মুখে কবুল বললো, এটা বিয়ে বলে গণ্য হবে না, জেনা বলে গণ্য হবে। কারণ হারাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরুষের জন্য একসাথে চারটি বউ বা চারটা, মানে বিবাহ চারটা না, বউ চারটা একসাথে জায়েজ করেছে।
কারো যদি বউ মারা যায়, কারো যদি ডিভোর্স হয়ে যায়, অনাকাঙ্ক্ষিতভাবে অনিচ্ছাকৃত কারণে যদি না বনিবানা হয়, তালাক হয়ে যায়, তাহলে আরেকটা বিয়ে করতে পারবে, তে চারটা বউ একসাথে রাখতে পারবে, পূর্ণ করতে পারবে চারটা বউ একসাথে। তার বিয়ে পাঁচটা হয়ে যাবে, কিন্তু হয়তো বউ চারটা, যেহেতু একটা ডিভোর্স হয়ে গেছে অনাকাঙ্ক্ষিত অনিচ্ছাকৃত কারণে, আর বনিবানা হচ্ছে না যে কোনো কারণে, তো তখন হয়তো তার বিয়ে পাঁচটা বাট বউ চারটা। কিন্তু একজন বললো যে তার 17টা বউ, না, ইম্পসিবল, 17টা বউ থাকা সম্ভব না। তার 13টা জেনার পার্টনার, 13টা তার জিনা, চারটা বিয়ে বা চারটা বউ, 13টা জিনা। এখন আমরা জানি না আসলে ওই নিউজ এটা বলে নাই, সে কি তালাক দিয়ে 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 বিয়ে করছে 17টা, নাকি যে যেই উপজেলায় গেছে সে উপজেলায় বিয়ে করে ওই বউকে কন্টিনিউ করছে, এটা কিন্তু আমাদের জানা নাই, নিউজ অতটুকু বুঝতে পারি নাই। যদি লোকটা তালাক দিয়ে দিয়ে বিয়ে করে 17টা বিয়ে করে, জায়েজ আছে। প্রতারণা করে বিয়ে করলে প্রতারণা হারাম, যে প্রতারণা করে সে আল্লাহ নবীর উম্মতের অন্তর্ভুক্ত নয়। কিন্তু যদি এমন হয় যে সে প্রত্যেকটা উপজেলায় গিয়ে বিয়ে করে বিয়ে করে বিয়ে করে এবং কোনো বউকে তালাক দেয় নাই, এবং যদি সে এরকম তালাক দিয়ে আরেক বিয়ের উদ্দেশ্যে একটাকে তালাক দেয়, সেটাও তার জন্য হারাম। বাংলাদেশে দেখেন আপনি একজন স্ত্রী আরেকজনের সাথে ভেগে যায়, ভেগে যাওয়ার পরে যার সাথে নতুন করে বিয়ে বসবে ওই জেনার পার্টনার, যার সাথে জেনা পরকীয়া সম্পর্ক, জেনার সম্পর্ক ছিল, বিয়ের দিন তালাক দেয়, বউ ডিভোর্স, বিয়ের দিন ডিভোর্স পেপারে সাইন করে আরেকজনের সাথে বিয়ে বসেছে, এটাকে বাংলাদেশিরা বিয়ে বলে। কারণ জ্ঞান শূন্যতা। একটা মহিলা যদি নিজে খোলা তালাক নেয়, অথবা স্বামী তালাক দিয়ে দেয়, অথবা স্বামী মারা যায়, যেটাই হোক, সে তো ইদ্যত পালন করা ছাড়া বিয়েই তার জায়েজ হবে না, বিয়ে বলেই গণ্য হবে না। একটা মহিলা যদি তার স্বামীকে নিজে খোলা তালাক দেয়, অথবা কোনো স্বামী তার স্ত্রীকে তালাক দিয়ে দিছে, মহিলা কোনোদিনও ইদ্যত পালন করা ছাড়া বিয়ে বসতে পারবে না, বিয়ে করতে পারবে না। তাহলে এখানে যেই দিন ডিভোর্স দেয় সেদিন বিয়ে করে ফেলে, ইনফ্যাক্ট একজনের ঘরে থাকা অবস্থা আরেকজনকে বিয়ে করে ফেলে, এটাকে বিয়ে বলে এরা। এগুলো তো জানা, এগুলো তো বিবাহ না। ধর্মীয় জ্ঞান আমাদের কত নিচে নেমে গেছে। জুমার খুতবায় আমরা কতটা খেয়ানত করতেছি। কেউ কেউ কোন কোন খতিব যারা মসজিদে খুতবা দেয়, কোন কোন এলাকার কোন কোন খতিব কতটা খেয়ানত করতেছে তার জুমার খুতবা বিষয়ে, সেটা আমরা এইসব তথ্যগুলো দেখলে আমরা বুঝতে পারি। কারণ কোন জুমার খুতবা অবশ্যই এগুলো মিসিং হচ্ছে, এটা তো বিবাহ বলে গণ্য হবে না। কোনো মেয়ে ইদ্যত পালন করা ছাড়া বিবাহই বসতে পারে না। একবার স্বামী তালাক দেখ, নিজে তালাক হোক, স্বামী মারা গেলেও তো ইদ্যত পালন করতে হয়, তাছাড়া সে বিয়ে বসে তার বিবাহ জায়েজ হবে না, জেনা বলে গণ্য হবে। কিন্তু এখানে একজনের বউকে আরেকজন ভাগায় নিয়ে বিয়ে করে, এখানে একজনের বউকে আরেকজনের ভাগায় নিয়ে বিয়ে করে এবং দ্বিতীয়টাকে বিয়ে বলে গণ্য করে, মামলা হয়, বলে যে বিয়ে করছে। আপনি বিয়ে কেমনে হবে ভাই? জিন্দা মানুষ, মুর্দা মানুষ জিন্দা হয়? মুর্দা মানুষ জিন্দা হয়? হয় না। তাহলে একজনের ঘরে থাকা অবস্থা আরেকজনের সাথে জেনা হবে, বিবাহ হবে না। একজনের সাথে ডিভোর্স হওয়ার পরে বা ডিভোর্স নেওয়ার পরে, দেওয়ার পরে, তালাক হওয়ার পরে, তালাক নেওয়ার পরে, অথবা স্বামী মারা যাওয়ার পরে ইদ্যত পালন করা ছাড়া তো জেনা হবে, বিবাহ হবে না, কোনোদিন বিবাহ হবে না, বিবাহ বলে গণ্য হবে না। তাহলে মুর্দা মানুষ জিন্দা হবে।
কোন একটা মহিলা যদি তার স্বামী থেকে বিচ্ছিন্ন হয়, হওয়ার ইদ্দত পালন করার আগে যদি বিবাহ করলে, যদি এটাকে জেনা করলে যদি বিবাহ বলে, কারণ সে আনুষ্ঠানিকতা করছে, সাক্ষী রাখছে, কবুল বলছে, এভাবে যদি বিয়ে হয় তাহলে মুর্দা মানুষ জিন্দা করা সম্ভব হবে? ঠিক না? যাই হোক, আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। কি বলবো আর।